অনেক মানুষ এমনও আছে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু অন্য কাউকে নামাজের কথা বলে না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, কিন্তু আমার ঘরের মধ্যে আমার বিবি আছে, আমার বউ আছে, আমার সন্তান আছে, আমার মা আছে, তারা নামাজ পড়লো কিনা আমি কোনো খবর নিলাম না। আমি মনে করতেছি যে আমি একা একা ইবাদত করে জান্নাতে যাব, বিষয়টা কিন্তু এমন নয়। হাশরের ময়দানে একজন পাহাড় সমপরিমাণে ইবাদত নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়ে যাবে। তার আমলনামা দেখে আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বললেন, যাও যাও, তুমি জান্নাতে চলে যাও। এমন ব্যক্তি জান্নাতের দিকে চলে যাবে, সঙ্গে সঙ্গে তার বিবি ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, যেই লোকটার ব্যাপারে আপনি জান্নাতের ফয়সালা করে দিলেন, এই লোকটা দুনিয়ার জিন্দেগিতে আমার স্বামী ছিল। সন্তান ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, যেই লোকটার ব্যাপারে, যে মানুষের ব্যাপারে আপনি তাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন, যেই লোকটা জান্নাতে যাইতেছে, এই লোকটা দুনিয়ার জমিনে আমার পিতা ছিল, আমার সন্তান ছিল। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, যাকে আপনি কিছুক্ষণ পূর্বে জান্নাতে ঢোকার পারমিশন দিলেন, এই লোকটা আমার প্রতিবেশী ছিল। কি ছিল? প্রতিবেশী ছিল। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন, এমনকি ঘরের বিবি, এমনকি যেই মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, এমন মাও ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে অভিযোগ দায়ের করবে। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার স্বামী নিজে নামাজ পড়েছে কিন্তু আমাকে নামাজের কথা বলে নাই। আমার পিতা একা একাই জুমার দিনে নামাজ পড়েছে, আমার পিতা আমাকে নামাজের কথা বলে নাই। রমজান মাসে সিয়াম পালন করেছে, রোজা রেখেছে, তারাবিতে অংশগ্রহণ করেছে, কিন্তু আমাকে নামাজের কথা বলে নাই। পাড়া প্রতিবেশী ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, এই লোকটা একা একা নামাজ পড়েছে কিন্তু আমাদেরকে নামাজের কথা বলে নাই। অনেক মানুষ কিন্তু এমনও আছে, নিজে নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু কাউকে নামাজের কথা বলে না। নামাজের কথা কি বলে না। আচ্ছা, এখনই প্রমাণ হয়ে যাক যে আপনি যে ঘর থেকে বের হলেন, জুমার নামাজ পড়ার জন্য আসছেন, বলেন তো আপনি কয়জনকে নামাজের কথা বলছেন?
আমি এখানে যখন জয়েন করি, এখনো জয়েন করি নাই, 10ই জুলাই, 11ই জুলাই, আমি এখানে দাঁড়িয়েই প্রথমে বলেছি ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে আমি নিজে নামাজ পড়তে আসবো ঠিক আছে, কমসে কম কম পক্ষে 10 জন মানুষকে আমি নামাজের কথা বলবো। আমি নামাজ পড়তে আসলাম, কিন্তু আরেকজন নামাজ পড়ে না, তাকে আমি নামাজের কথা বলি না। কিন্তু আমরা অনেকেই নামাজ পড়তে আসি, এই যে জুমার নামাজ পড়তে আসি, কয়জন মানুষ আছি যে আমার সন্তানকে নামাজের কথা বলছি, আমার বিবিকে নামাজের কথা বলছি, আমার ভাই তাকে নামাজের কথা বলছি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নামাজের কথা বলছি। এখন যদি বলা হয় একজনও পাওয়া যাবে না, আমার তো মনে হয় না। আবার এখান থেকে যে আমি নামাজ পড়ে যাব, ঘরের মধ্যে আমার বিবি, আমার বউ, আমার সন্তান, ছেলে মেয়ে, তারা নামাজ পড়লো কিনা খবর নেই না। হাশরের ময়দানে যে বিবি আমাকে ছাড়া খাবার খাইতো না, যেই মা আমার কষ্ট দুঃখ কষ্ট দেখলে সারা রাত আমার পাশে জেগে থাকতো, এমন জনম দুঃখী মা, এই মা হাসরের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, আমার এই স্বামী আমাকে নামাজের কথা বলে নাই, আমার সন্তান আমাকে নামাজের কথা বলে নাই, আমার পিতা আমাকে নামাজের কথা বলে নাই। ওগো আল্লাহ, আমার এই স্বামী সন্তান এরা যদি আমাকে নামাজের কথা বলতো তাহলে আমি 5 ওয়াক্ত নামাজ পড়তাম, আর নামাজ পড়লেই আল্লাহ তুমি আজকে এই হাসরের ময়দানে আমাকে জান্নাত দিতা। কোন নারী যদি চায় যে তার স্বামী মুত্তাকি, পরহেজগার, নামাজি হোক, সে যদি চায় যে একজন পুরুষকে নামাজি বানাবে, সে কিন্তু নামাজি হতে বাধ্য হবে। কি হবে? বাধ্য হবে। কোন স্ত্রী যদি বলে তার স্বামীকে বলে যে তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার সংসার আমি করব না। কোন স্ত্রী যদি তার স্বামীকে বলে যে আজকে যে বাজার করছো মাছ মাংস, এগুলো কি হালাল টাকা নয় হারাম টাকা? বলে হারাম টাকা। কয় তোমার হারাম টাকার পয়সায় আমি বাজার আমি খেতে চাই না, রান্নাও করতে চাই না, আমরা দুবেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে থাকবো, আমাদের এত কিছু করার দরকার নাই। ওই স্বামী কি সুদ ঘুষের লেনদেন করবে? সুদ ঘুষের লেনদেন করবে? কিন্তু আমরা সেটা করি না। সবেমাত্র 3-4 মাস হলো বিয়ে শাদী করছে, এ কোনোদিন এর জুমার নামাজেও পাওয়া যাইতো না। কি জুমার নামাজও পাওয়া যাইতো না। এমন এই পোলাটা বিয়ে করার পরে রাত 4টার সময় আমারে ডাক দিয়া তোলে, হুজুর হুজুর ওঠেন। কি হয়েছে রে, খবর কি? কয় হুজুর, বলে কি আজান দিবেন না? না মিয়া, আজান হলো 5টায়, তুমি 4টার সময় উঠছিস কে?
আমি বললাম, কিরে বাবুরে, তোমার হঠাৎ করে এই এত শীতের রাতে তুমি 4টার সময় এসো? কয়, হুজুর কি কমু, বলে কি বউ তুলে দিছে। বউ কি দিছে? তুলে দিছে। কয়, নামাজ না পড়লে আমার খাওয়ান বন্ধ। কি বন্ধ? খাওয়ান বন্ধ। আমি বললাম যে এটা কোনো কথা? কয়, না হুজুর, খুব মায়া করে মোহাব্বত করে কইছি, আজকের থেকে নামাজ ধরছি, নামাজ আর ছাড়বো না। আমি ডাক দিয়া বললাম, কি বাবা তুমি এমন মানুষ, তোমাকে তো ঈদের নামাজ ছাড়া এই মসজিদে পাওয়া যায় না, মাঝে মধ্যে জুমাতে পাওয়া যায়। আজকে আবার ফজরের নামাজ শুরু হয় 5:30টায়, আর তুমি দেখি 4টার সময় আমার ঘুমটা নষ্ট করলা। যুবক ডাক দিয়া বলে, এমন মেয়েকে বিবাহ করেছি, আমাকে বলেছে তুমি যদি 5 ওয়াক্ত নামাজ না পড়ো তাহলে তোমার সংসার আমি করব না। এক যুবক বিবাহের আগে সিগারেট খাইতো। কি খাইতো? সিগারেট চেনেন না? মনে হয় এমন ভাব ধরতে পারে একবার সব কি আল্লাহর ওলি, একটু সিগারেট খায় না। সিগারেট চেনেন? মামা চেনেন না মনে হয়, বেশি খায় তাও বোঝে না। বিবাহের আগে সিগারেট খাইতো, বন্ধু বান্ধব একসাথে একত্রিত হয়েছে, সবাই কয় আমি ব্যঞ্জন খামু। কি খামু? ব্যঞ্জন খামু। আর একজন যুবক ডাক দিয়া বলে, আমার জন্য চকলেট নিয়ে এসো। আর এক দোস্ত ডাক দিয়া বলে, কি বে তুই কি সুল্লু হয়ে গেলি নাকি? কি হলি নাকি, তুই কি সুল্লু? বলে কে? কয়, সবাই সিগারেট খাবে, তুই খাবি চকলেট। যুবক ডাক দিয়া বলে, না, আমি বিবাহ করেছি এমন একটা মেয়েকে, এমন একজন মেয়েকে আমি বিবাহ করেছি, যেই মেয়ে প্রথম রাতে আমি যখন সিগারেট ধরাইছি আমার সাথে বিছানা আলাদা হয়ে গেছে। কি হয়ে গেছে? বিছানা আলাদা করে দিচ্ছে। আমাকে ডাক দিয়া বলে, তুমি যদি সিগারেট খাও তাহলে আজকের থেকে তোমার সাথে আর আমার সাথে বিছানা আলাদা। এই জন্য আমি তওবা করেছি, আমি আজ থেকে আর কোনো সিগারেট খাবো না। ও মুসলমান ইমানদার মা ও বোনেরা, আপনাদেরকে বলি, আপনি যদি আপনার স্বামীকে বলেন তুমি যদি 5 ওয়াক্ত নামাজ না পড়ো তাহলে তোমার সাথে আমার বোঝাপড়া আছে। কোন স্ত্রী যদি তার স্বামীকে বলে তুমি হালাল পথে উপার্জন করবা, হারাম পথে পা বাড়াবা না, সুদ ঘুষের লেনদেন করবা না, এতেও যদি আমাদের মাছ গোস্ত বছরে একবার যদি নাও জোটে, কিন্তু আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো, কিন্তু তারপরেও তুমি হারাম পথে উপার্জন করবা না। কোন নারী যদি কথা বলে, আচ্ছা বলেন তো দেখি, এমন স্বামী কি টাকা পয়সা উপার্জনের জন্য হারাম পথে পা বাড়াবে? পা বাড়াবে? আপনি মিয়া, আমার মা বোন স্ত্রী যদি বলে, কয় ওরা প্রতিদিন বড় বড় মাছের কাল্লা খায়, ওরা দুই একদিন পর পরে গরুর গোশত খায়, আর আমার প্রতিদিন এই গুছি মাছ ছাড়া জীবনে আর কোনো কিছু চললো না, কি কামাই করো কি?
কয় ও পাশের বাড়ির ভাবি এত দেহি প্রত্যেক মাসে 10,000 টাকা দামের শাড়ি কেনে, কয় তুমি আমারে বছরে দুইখান শাড়ি দাও, তা আবার 450 টাকা দামের। কি কোন মা বোন যদি স্বামীকে এরকম ভাবে প্রেসার দেয়, যেই স্বামী এতদিন সৎ পথ উপার্জন করত, স্ত্রীর প্রেসার ক্রিয়েট করার জন্য এখন সে হারাম পথে পা বাড়ায়, সুদের লেনদেন করে, ঘুষের লেনদেন করে, মানুষের সাথে দুর্নীতি করে, সমাজের সাথে দুর্নীতি করে, রাষ্ট্রের সাথে দুর্নীতি করে, এরই এতিম গরিব দুঃখীর হক মেরে তখন খাইতে দ্বিধাবোধ করে না। এটা হলো আমাদের ঘর থেকে আসতে হবে, স্বামীকে বলতে হবে দেখো আমরা হারাম পথে কোনো কিছু উপার্জন করতে চাই না, দরকার নাই। কি হবে? হারাম পথে উপার্জন কইরা আমাদের হারাম খাবো আর রক্ত মাংস হারাম হয়ে যাবে, এখান থেকে সন্তানগুলো যেগুলো পয়দা হবে এগুলো সব হারামই হবে। কি হবে? হারাম হবে। মানুষ বলে না হুজুর সন্তানটা কথা শোনে না, এই যে বারবার এত কিছু বলি ওয়াজ নসিহত করে, হুজুর সন্তান কথা শোনে না, আজকে আমার এই সন্তান আমার দাড়ি ধরে আমারে থাপ্পড় দিছে। এরকম ঘটনা মনে হয় আপনারা কোনোদিন শোনেন নাই, কিন্তু আমি শুনেছি। একজন মুরব্বী কয় হুজুর আমার দুই ছেলে ইঞ্জিনিয়ার আর একটা ডক্টর, বাড়িতে আমার জায়গা নাই, আমি রিক্সা চালা খাইতেছি। আপনার বাপ মা কত না ধন্য, আপনারা এখান থেকে 2016 সালের কথা বলতেছি, কয় এখান থেকে লেখাপড়া শেষ করে আপনারা বাড়িতে যাবেন, পিতামাতার খেদমত করবেন। আমি আমার সন্তানকে কত কষ্ট করে লেখাপড়া করাইছি, আর আমার সন্তান আজকে ঢাকা শহরের মধ্যে বড় বড় বাড়ি করছে, গাড়ি করছে, তাদের এত বড় ফ্ল্যাটে, আমি পিতার সামান্য একটা বারান্দায় তার জায়গা হয় না। আগে যদি জানতাম যে এই সন্তানের কারণে আজকে আমার অবস্থা এমন হবে, তাহলে ওরে গলা টিপাই মেরে ফেলাইতাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এমন একজন মহিষী নারীকে বিবাহ করেছে। বিবাহের সংসার চলতেছে, কয়েক বছর চলে যায়। স্ত্রী ডাক দিয়া বলে যে আমি তোমাকে ডিভোর্স দিতে চাই, রসুলের কাছে যাব। স্ত্রী মনে মনে ভাবে যে বিবাহ হয়েছে, ধাপে ধাপে 3টা বছর চলে গেছে, সংসারের মধ্যে কোনো অভাব নাই। কি নাই? সংসারের মধ্যে কোনো অভাব নাই, বালা মুসিবত নাই, কোনো রকমের দুঃখ কষ্ট নাই। আচ্ছা বলেন তো দেখি, এই যুগের মেয়েরা হলে পরে কি বলতো? তাই আমি বড় সহিংসা। ঈশা, আমি বড় সহিংসা। কয় এমন একজন মানুষের সাথে আমার বিবাহ হয়েছে, কোনো অভাব নাই, রোগ শোক নাই, দুঃখ কষ্ট কোনো কিছুই নাই।
স্ত্রী ডাক দিয়া বলে, চলেন, আমি আর আপনার সাথে সংসার করতে চাই না, রসুলের কাছে চলেন, আমরা ছাড়াছাড়ি হয়ে যাব, আপনি আমাকে তালাক দিবেন। স্বামী স্ত্রী দুজনেই রসুলের দরবারের দিকে রওনা দিচ্ছে। পথিমধ্যে স্বামী একটা পাথরের সাথে হোঁচট খেয়ে পড়ে আঙ্গুলটা ফেটে রক্ত বের হইছে। সঙ্গে সঙ্গে ওই মহিষী নারী নিজের আঁচল ছিঁড়ে, ওড়নাটা ছিঁড়ে স্বামীর পায়ে আঙ্গুলে ব্যান্ডেজ করে দিছে। সাহাবী মনে মনে চিন্তা করে, কিছুই তো বুঝলাম না যে একজন নারী আমার সাথে সংসার করবে না বলে রসুলের কাছে তালাক চাবে, রসুলের মাধ্যমে আমাদের ছাড়াছাড়ি হয়ে যাবে, এমত অবস্থায় আমার আঙ্গুল ফেটে গেল আর নিজের ওড়নাটা ছেড়ে আমার আঙ্গুলে ব্যান্ডেজ দেয়, কারণটা কি? এবার স্বামীকে তুলে ধরে ওই মহিষী নারী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, চলেন চলেন, রসুলের দরবারে যেতে চাই না, চলেন আমরা বাড়িতে যাই। কোথায় যাই? বাড়িতে যাই। সাহাবী ডাক দিয়া বলে, কিছুই তো বুঝলাম না, তুমি বাড়ি থেকে কতদিন হলো আমাকে বললা যে রসুলের দরবারে যাব, তালাক হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে, তুমি আমার সাথে সংসার করতে চাও না, কারণটা কি? এবার ওই মহিষী নারী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, কতদিন হলো আপনার সংসার করতেছি, কিন্তু আপনার সংসারে কোনো অভাব নাই। কি নাই? সংসারের মধ্যে কোনো অভাব নাই, বালা মুসিবত কোনো কিছুই নাই, রোগ শোক কোনো কিছুই নাই। এই জন্যে রসুলের একটা হাদিস যে যেই সংসারের মধ্যে অভাব থাকে না, যেই সংসারের মধ্যে বালা মুসিবত থাকে না, যেই সংসারের মধ্যে অভাব অনটন, রোগ শোক দুঃখ কষ্ট কোনো কিছুই থাকে না, ওই সংসারের মধ্যে কোনো বরকত থাকে না। আমি দেখলাম আপনার সাথে, আপনার সঙ্গে এতকাল হলো সংসার করতেছি, কিন্তু আপনার এই সংসারের মধ্যে বালা মুসিবত, রোগ শোক, অভাব অনটন কোনো কিছুই নাই। এই জন্য আমি মনে মনে চিন্তা করলাম, আপনার এই সংসারের মধ্যে কোনো বরকত নাই, যেই সংসারের মধ্যে কোনো বরকত নাই, ওই সংসার আমি করতে চাই না। যেই সংসারের মধ্যে কোনো বরকত থাকে না, বালা মুসিবত থাকে না, অভাব থাকে না, রোগ শোক কোনো কিছুই থাকে না, ওই সংসারের মধ্যে বরকত থাকে না। আর যেই সংসারের মধ্যে বরকত থাকে না, ওই সংসার আমি করতে চাই না। এখন আমি যখন দেখলাম যে আপনার আঙ্গুল ফেটে রক্ত বের হইতেছে, এখন আমি বুঝলাম যে না, আপনার সংসারের মধ্যে কি আছে? বালা মুসিবত আছে। এই জন্য বুঝলাম যে আপনার সংসারের মধ্যে বরকত আছে। এমন বরকতপূর্ণ সংসার আমি ছাড়তে চাই না। আর আমাদের মা বোনদের অবস্থা কিরকম? এই জন্য সাহাবায়ে কেরাম নসিহত।